আজকের ভিডিওর প্রথমেই আপনাদের দেখাবো খাসির কালেকশন, কারণ বর্তমানে আপনারা প্রচণ্ড পরিমাণে খাসি কিনতেছেন এবং খাসি খুঁজতেছেন। এই জন্য সেন্টু ভাই প্রথমে কয় পিস কালেকশন ভাই খাসির?
পাঁচ পিস হাই কোয়ালিটি খাসির বাচ্চা দেখাবো ভাই, সব একবারে শুরুতে ভিডিওর।
আচ্ছা, টোটাল কয় পিস কালেকশন থাকবে?
টোটাল থাকবে বত্রিশ পিস ভাই।
বত্রিশ পিস।
জি
প্রথমে কয়েকটা যেই কয়টা ধরা গেছে আমরা সেই কয়টা ধরছি, এবং ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন বেশ কয়েকটা ভালো কোয়ালিটির খাসি পাবেন, পাটি পাবেন, পাঠা পাবেন।
জি
পাবেন না ভাই?
হ্যাঁ ভাই, হাই কোয়ালিটি পাঠা আছে বিটলের হান্ড্রেড পার্সেন্ট। লাস্টে একটা ছাগল আছে, পাঁচটা কিনলে একটা ফ্রি।
হুম, পাঁচটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ ফ্রি আছে আজকে।
আচ্ছা, এভারেজ দামটা কেমন হবে?
এবারে দাম তেরো চোদ্দো পনেরো ষোলো এরকম।
এর মধ্যেই হবে।
জি, খালি এই খাসিটার দাম বেশি হবে।
এই দেখেন প্রত্যেকটা খাসির একটা একটা করে দাম বলবো ভাই, এগুলো সরাই দেন, এটার দাম জানি। এই যে এটা বয়স কেমন চলে?
বয়স ভাই সাড়ে চার মাস প্লাস।
হুম হুম
রাজস্থানি একটা খাসির বাচ্চা, একদম হাই কোয়ালিটি ভাই।
দেখেন মুখ চোখ কান খেয়াল করেন, যারা শখ করে পালন করতে চান তাদের জন্য চব্বিশ হাজার টাকা।
মুখ চোখ কান দেখা দেন, একদম পড়বে চব্বিশ হাজার টাকা। জি,
ভাই এক থেকে দেড় বছর লালন পালন করলে কেমন হতে পারে এটা?
দেড়শো কেজি প্লাস ভাই।
একশো কেজি প্লাস সম্ভব, তবে আপনাকে আপনাদের যত্ন নিতে হবে।
জি ইনশা ইনশাল্লাহ। যত্ন এবং খাবার দিতে হবে।
ঠিকঠাক খাবার দেবেন, যত্ন নেবেন, হয়ে যাবে। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি,
এক এক করে খাসিগুলোর দাম জেনে নেন, তারপরে মেয়ে বাচ্চা আছে কিন্তু। হ্যাঁ,
একবারে হাই কোয়ালিটি দেখা দেন খাসির বাচ্চা, গ্রোথফুল, সাড়ে তিন মাস বয়স, একদম আঠারো হাজার টাকা।
বয়স কেমন চলে ভাই? আঠারো হাজার টাকা।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। যারা খাসি বাণিজ্যিকভাবে লালন পালন করতেছেন তাদের বলবো খাসি ঠিকঠাক সিলেকশন করবেন, তাহলে ফলাফল পাবেন।
একবারে শর্ট পাঞ্চের ভাই, একদম শর্ট পাঞ্চের হাই কোয়ালিটি একটা খাসির বাচ্চা ভাই।
কালার কম্বিনেশন, হাত পা দেখেন।
কফি কালার কেউ বলে কলিজা কালার, যাই যেটা বলে, একদম পড়বে আঠারো হাজার পাঁচশো।
হুম, আঠারো হাজার পাঁচশো। দেখেন প্রত্যেকটা ছাগলের হাত পা লম্বা, মানে খাওয়াইলে আপনারা বড় করতে পারবেন এবং মাংস ধরবে।
আনকমন বাচ্চা ভাই, বিটলের এক পা আনকমন হোয়াইট প্লাস ভাই, সাদা, বয়স চার মাস, একদম পড়বে ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
দেখেন বিটল। হুম, আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে? হুম, ষোলো হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে
এই যে বিটলের আরেকটা খাসির বাচ্চা ভাই,
এই দেখেন প্রত্যেকটা ছাগল সুন্দর করে খেয়াল করে দেখবেন।
সাড়ে তিন মাস বয়স, একদম পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
হুম, বারো হাজার পাঁচশো টাকা।
জি,
খাসি দেখাচ্ছি, এই না যে শুধু খাসি দেখাবো, পাঠিয়ে দেখাবো।
পাঠি মানে কি, পাঠির আজকে অ্যাভেলেবেল কালেকশন, কারণ কেউ একটা করে পাঠালে দশটা করে মেয়ে ছাগল নেয়, যার কারণে পাঠি দেখাবো অ্যাভেলেবেল, যার যেটা চয়েস হবে এর সাথে দুইটা পাঠাও দেখাবো।
হুম হুম, আচ্ছা হুম,
একটা করে পাঠার সাথে পাঁচটা দশটা করে মেয়ে বাচ্চা নিয়েও পালন করতে পারে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এটা
একবারে শর্ট পাঞ্চের মেয়ে বাচ্চা ভাই, হাই কোয়ালিটি, বয়স সাড়ে তিন মাস, একদম পড়বে ষোলো হাজার টাকা।
হুম হুম বয়স কেমন চলে? হুম, ষোলো হাজার টাকা।
জি, এই যে বরাবর একই জিনিস, গ্রোথফুল হাই কোয়ালিটি।
ঠিক আছে। এই দেখেন এক এক করে দেখতে থাকেন, প্রত্যেকটা ছাগলের মুখ চোখ খেয়াল করবেন এবং আপনারা আবার ভিডিও কলে দেখতে পারবেন।
জি, মারাত্মক ভাই। জি, একশো বার দেখতে পারবে, একবার না।
হুম, আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটাও ষোলো হাজার টাকা ভাই। একবার খালি স্ক্রিনশট দেয় নাম্বারে ফোন দিবে, হোয়াটসঅ্যাপে মো আছে খালি যে ভাই সেন্টু ভাই এই বাচ্চাটা আছে কিনা।
হুম, আচ্ছা, যদি সম্ভব হয় চলে আসেন বাসায়।
জি ইনশাল্লাহ, আসলে তো আরো ভালো।
যারা নতুন দেখতেছেন সেন্টু বাইরে বা আগের থেকে চিনেন তাদেরকে বলবো যে খামারে আসলে সব থেকে বেটার হচ্ছে এক হাজার টাকা করে কম পাবেন।
এক হাজার টাকা ছাগল প্রতি ছাড় আছে, এটা তো বরাবর আমি অপশন দিই,
আর যদি নিজের বাসা পর্যন্ত পৌঁছায় নেন সেক্ষেত্রে সেন্টু ভাই নিজ দায়িত্বে পৌঁছায় দেবে।
নিজ দায়িত্ব পৌঁছে দেবো না।
এর মধ্যে কোনো আর টেনশন করার দরকার নেই, আপনারা অর্ডার করবেন, ভাই নিজ দায়িত্ব পৌঁছাই দেবে।
ইনশাল্লাহ।
এটা মেয়ে বাচ্চা,
একবার মেয়ে বাচ্চা, হাই কোয়ালিটি বাঘাতোতা, সাড়ে তিন মাস বয়স, একদম পড়বে আঠারো হাজার পাঁচশো।
হুম, আঠারো হাজার পাঁচশো। এই দেখেন সুস্থ সবল ফ্রেশ বাচ্চা।
জি, একবার শর্ট পাঞ্চের।
ঠিক আছে ভাই ছেড়ে দেন।
এই দেখেন ডাবল হাড্ডির একবার ক্লাসিক যমুনা পাড়ি ভাই, দুধের রাজা আলান দেখা দেন একবারে ডাবল হাড্ডির ভাই।
এটা কি ভাই? যমুনাপাড়ি না? মুখে মুখ চোখ দেখেন সুন্দর এবং গল গলকম্বটাও সুন্দর।
জি, মেয়ে বাচ্চা ভাই, সাড়ে তিন মাস বয়স, একদম চোদ্দ হাজার টাকা।
হুম হুম, চোদ্দো হাজার টাকা।
জি
যারা ভালো মেয়ে বাচ্চা খুঁজতেছেন তারা এটা একটু দেখেন।
জি ইনশাল্লাহ।
এটা হুম হুম, বয়স কেমন চলে?
এই যে আরেকটা মেয়ে বাচ্চা, এটা সাড়ে তিন মাস বয়স, একদম পড়বে তেরো হাজার টাকা।
হুম হুম, তেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা,
এবার একটা দেখাই দেখেন বিডার, বিডার কাকে বলে দেখেন।
বিডার, এই যে হুম
এই যে মেয়ে ছাগল দেখালাম, এগুলোর সাথে এরকম একটা পাঁঠা নেবে ভাই, তার খামার একবারে শুরু মুখ।
হুম হুম। আচ্ছা ভাই, কেউ যদি একসাথে তিনটা চারটা মেয়ে নিল এবং একটা পাঠা নিয়ে নতুন খামার তৈরি করতেছে, আমরাও বলি যে অল্প নিয়ে শুরু করেন, সেক্ষেত্রে আরেকটা কথা থাকে যে পাঁচটা একসাথে নিলে একটা ডিসকাউন্ট থাকে তো না?
জি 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 শুরু করেন। জি অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট আছে, মানে কি আমার সাথে সম্পূর্ণ দাম বিষয়ে আলোচনা করার পরে পাঁচটা ছাগলে এবারে সে পাঁচ হাজার টাকা আবার ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
হুম, মানে আপনারা যেই দামে কিনবেন সেই বাজেটটা সেন্টু বাইরে বলবেন, যদি সম্ভব হয় ভাই এইভাবে সাজাই দেবেন না?
জি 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 ইনশাল্লাহ এবার সারা দেবো, একটার সাথে মানে প্যাকেজ আকারে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, সব থেকে বেটার হবে এটা। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম কাটে কেউ যদি নেয় একদম বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি, হাই কোয়ালিটি একবারে শর্ট পাঞ্চের পাঁঠার বাচ্চা,
দেখেন হাই কোয়ালিটির এবং ডাবল হার্ডের বাচ্চা, ঘাড় মোটা এবং সিনা দেখি ভাই, এর পিঠের ইয়াটা দেখেন, লেস টেস খেয়াল করে দেখেন, আবার ভিডিও কলে দেখবেন, কোনো সমস্যা নাই।
পিঠে সিনা, চোখটাও দেখেন কোরিয়ান চোখটা দেখেন। জি ইনশাল্লাহ একশো বার দেখবে।
ঠিক আছে ভাই ছেড়ে দেন, এই যে ছেড়ে দেন এটা। হুম,
এই দেখেন মেয়ে বাচ্চা ভাই, ক্লাসিক বাচ্চা ভাই।
দেখেন কান খেয়াল করেন, মুখ খেয়াল করেন এবং কালার খেয়াল করেন।
জি
এরকম ছাগল কিন্তু সব জেলাতে আপনারা পাবেন না, পাবেন শুধু নাটোরে।
না, শুধু নাটোরে, নাটোর রাজশাহীতে।
এবং সরাসরি যদি আসতে চান চলে আসবেন, সেন্টু ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম কেমন চাচ্ছেন ভাই?
জি, এটার দাম পড়বে একদম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি, আরেকটা বাচ্চা দেখে আর পরে ক্লাসিক বাচ্চা।
ঠিক আছে ভাই ছেড়ে দিই। ক্লাসিক বাচ্চা না?
জি, এই দেখেন,
এই দেখেন মুখ চোখ কান খেয়াল করেন, দেখেন সুন্দর করে।
এই দেখেন কালার কম্বিনেশন আর কানটা দেখা দেন ভাই, মারাত্মক।
আমরা কিন্তু একাধারে ছাগল দেখাচ্ছি, কোনো থামাথামি নেই। এই দেখেন এগুলো ছাগলের পেট থেকে ভালো বাচ্চা আপনারা পাবেন যদি আপনারা ঠিকঠাক পরিচর্যা করেন, ভালো পাঠা ধরান,
এবং ঠিক ঠিকঠাক মতো যদি বীজ দিতে পারে ইনশাল্লাহ।
এই হলো কথা। তবে যত্ন নিতে হবে।
জি, এটার দামও ষোলো হাজার ভাই,
ছাগল আপনারা যারা লালন পালন করেন, যত্ন যদি না নেন ছাগল কেনার দরকার নাই, যত্ন নিতে হবে।
রত্ন হবে না। জি
এগুলো হচ্ছে অবলা প্রাণী, বলতে পারে না, বোঝা শিখতে হবে এটা কি দরকার, কখন কখন খাইতে দিতে হবে, কখন ভিটামিন দিতে হবে, কখন কৃমি ওষুধ দিতে হবে।
না, জি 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 ষোলো হাজার ভাই বরাবর।
দাম কত বললেন? ষোলো হাজার। ঠিক আছে ভাই ছেড়ে দেন। ছাগল লালন পালন কিন্তু প্রাচীন কাল থেকে চলে আসতেছে।
হান্ড্রেড পার্সেন্ট বিটল কাকে বলে দেখেন ভাই, ভাই হান্ড্রেড পার্সেন্ট বিটল কাকে বলে দেখা দেন, চোখ কোরিয়ান।
এই সেক্টরে আপনাদের লাভ আছে যদি আপনি টিকে থাকতে পারেন। দেখি মুখটা দেখেন, পাঠা ভাই পাঠা।
জি ভাই পাঠা, চোখটা দেখেন একবারে মার্বেল,
এই দেখেন যারা বিটল পাঠা খুঁজতেছেন তারা একটু খেয়াল করবেন। হ্যাঁ
এরকম ব্ল্যাক কালারের এরকম সাদা চোখের পাঠা পাওয়া যায় না ভাই।
দেখি ভাই কানটা উঠান তো একটু, দেখেন গলকম্ব দেখেন, কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ যারা পাঠা খুঁজতেছেন তারা একটু খেয়াল করে দেখেন।
একটা বিডার ভাই, আর এর সাথে বিশটা মেয়ে বাচ্চা, একটাই যথেষ্ট, একটাই যথেষ্ট ভাই, একদম পঁচিশ হাজার।
হুম, বিশটা মেয়ে বাচ্চা থাকলে একটাই ক্যাপচার করে দিবে। দাম কেমন চাচ্ছেন? পঁচিশ হাজার।
জি
যদি মেয়ে বাচ্চা একসাথে নিয়ে ধরেন চারটা মেয়ে একটা পাঠা, এভারেজে কেমন দাম হতে পারে একটা আইডিয়া ছোট্ট করে দিবেন, মানে কতর মধ্যে হইতে পারে?
জি, আর একটা পাঠা এর কোয়ালিটির উপরে ভাই, ভাই এর এর সাথে যদি একবারে লো লো কোয়ালিটির বাচ্চাদের সাথে মিডিয়াম যদি নেয় তা আশি পঁচাশি হাজার টাকা লাগবে।
লো না, ধরেন মোটামুটি ভালো, হ্যাঁ আশি পঁচাশি মানে ভালো মোটামুটি আজকে যেগুলো বাচ্চা দেখাচ্ছেন এগুলো।
জি, একবারে হাই কোয়ালিটি হয়ে যাবে। জি জি,
আর কেউ যদি মনে করে ভাই ষাট থেকে সত্তর হাজারের মধ্যে আমি পাঁচটা নেব,
হ্যাঁ দেওয়া যাবে, কিন্তু ওই যে একটু পার্সেন্ট কম হবে ভাই মেয়ে বাচ্চার।
পার্সেন্ট কম। বরাবরের মতো আমরা বলি যে পাঠা আপনারা ভালো রাখবেন, তাহলে মেয়ে বাচ্চাগুলোর পেট থেকে ভালো বাচ্চা আসবে।
আরে ভাই এগুলেন পাঠার জন্য হাই কোয়ালিটি পাঠির দরকার নাই, এগুলেন পাঠা হান্ড্রেড পার্সেন্ট পাঠা, এগুলেন হচ্ছে বীজ।
হুম হুম হুম
এই জমিতে যদি পাট পরে পাট হবে, আম করলে আম হবে, কলা করলে কলা হবে, হচ্ছে বীজ। প্রোডাকশন ভালো, বীজ ভালো, ফসল ভালো।
হুম এই হলো কথা।
এরকম পাঠা দিয়ে যে কোনো পাটিকে ব্রিডিং করালে হাই কোয়ালিটি একটা বাচ্চা আসবে।
দেখেন এই পাঠাটাই আপনার যত্ন নিলে এই পঁচিশ হাজার আপনার অনেক বাড়াই দিয়ে বিক্রি করতে পারবেন, শুধু দেড় থেকে দুই বছর লালন পালন করবেন।
জি জি, লালন পালন করতে।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। মেয়ে মেয়ে বাচ্চা আরও কিছু দেখাই।
এই দেখেন এগুলেন পাঠার সাথে, এগুলেন পাঠার সাথে দেন, এগুলেন হচ্ছে হাই কোয়ালিটি পাঠি।
হুম হুম
কারণ এগুলেন যদি কয় যে ভাই আমাকে ষাট হাজারের মধ্যে পাঁচটা দেন, আমি কে পৃথিবীর কেউ দিতে পারবি না ভাই,
হুম হুম এই দেখেন, এগুলো এরকম তো পাওয়া সম্ভব না।
সম্ভব না। জি, এই জন্য এগুলেন
হ্যাঁ, আপনাদের যেটা সম্ভব, কারণ প্যাকেজে আপনারা সব একবারে হাই লওয়ার দরকার নাই।
হাই লেয়ার দরকার, আমি ওটাই বলি।
আপনারা নিয়ে শুরু করেন, টিকে থাকেন, প্রফিট বাই করেন, তারপরে আপনারা একদম হান্ড্রেড পার্সেন্টে চলে যান।
জি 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 জি
তবে প্রথমে হান্ড্রেড পার্সেন্ট নিয়েন না।
জি জি, আমি হান্ড্রেড পার্সেন্ট তৈরি করেন
এ হলো নিজে তৈরি করবেন হান্ড্রেড পার্সেন্ট, তাহলে লাভজনক ব্যবসা আপনার হবে, তাছাড়া কিন্তু লস খেয়ে যাবেন।
সেই বাচ্চা ভাই, একবারে সাড়ে চার মাস বয়স। জি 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 জি, এটার দাম একদম একুশ হাজার টাকা ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার? এটার মুখ দেখানো, এটার মুখ দেখা যায়, পাঞ্চ আছে খুব সুন্দর, দেখে দেখে সুন্দর করে দেখে।
একবারে শর্ট পাঞ্চ দেখা দেন, খুব চঞ্চল তো ভাই, তারপরে ভিডিও ফোনে দেখে নেবেন ইনশাল্লাহ।
এই দেখেন ভিডিও কলে আবার দেখে নেন, জিনিসটা ভালো। ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
আরেকটা দেখাই একবারে তোতাপুরি বাচ্চা দেখেন,
এই যে একই মায়ের নাকি ভাই দুটা?
না দুটো আলাদা। এই দেখেন সেম।
তবে কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালোই দুটাই।
জি, এই দেখেন এগুলেন বাচ্চাকে হান্ড্রেড পাঠা দিবি, হান্ড্রেড বাচ্চা হবে ভাই, একবারে শর্ট পাঞ্চ।
এই দেখেন এইরকম বাচ্চা সংগ্রহ রাখবেন এবং হান্ড্রেড পাঠা দেবেন, বাচ আপনার নিজের খামারে বা বাসায় ভালো বাচ্চা উৎপাদন হবে।
জি জি জি, পাওয়াই যায় না ভাই এরকম বাচ্চা, ম্যাচিংই করতে পারি না ভাই।
দাম কেমন দাম কেমন চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন?
এর দাম একুশ হাজার।
একুশ হাজার টাকা। বরাবরের মতো বলে একদম হান্ড্রেড পার্সেন্ট যখন কিনতে যাবেন পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা লাগবে।
জি জি
এগুলো আপনারা কিনবেন, কিনতে যখন জিতবেন লালন পালন করে বিক্রি করতেও জিতবেন।
জি জি
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। যারাই ছাগল সেক্টরে মানে আসতে চাচ্ছেন ছাগল খামার করতে বা এই সেক্টরে, তাদেরকে বলবো যে একটু চিন্তা ভাবনা করে অল্প নিয়ে শুরু করবেন, তারপরে আপনারা পঞ্চাশটা কিনেন, আমাদের কোনো আপত্তি নেই।
জি জি, না এই দেখেন এটা হরিয়ানার ক্রস বিট, হাই কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা ভাই, সাড়ে তিন মাস বয়স, একদম পড়বে চোদ্দো হাজার টাকা।
হুম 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 চোদ্দো হাজার টাকা, ঠিক আছে।
সচরাচর এগুলোর বাচ্চা ষোলো সতেরো বিক্রি হয় ভাই।
এগুলো নিয়ে বাচ্চা প্রোডাকশনে নিয়ে আসবেন, নিজের খামারে বা বাসায় ফলাফল পেয়ে যাবেন।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
জি ইনশাল্লাহ। এগুলো লাভ কম ভাই, সেল বেশি।
হুম, এই হলো কথা। আপনারা ভালো পাঠা দেবেন, ভালো বাচ্চা বুঝে পাবেন।
এই দেখেন বিটলের প্রিন্টের একটা মেয়ে বাচ্চা ভাই, এটা বয়স সাড়ে তিন মাস, একদম তেরো হাজার।
হুম, বয়স কেমন চলে? হুম, তেরো হাজার টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এরকম কোয়ালিটির চার পাঁচটা মেয়ে বাচ্চা নেবেন, একটা পাঠা নেবেন।
জি, এই দেখেন ভাই মা ছাগল, অনেকদিন পরে নিয়ে আসলাম মা ছাগল।
হুম, মা ছাগল এরকম, এটার মানে ইয়াক বাচ্চা।
বাচ্চা ছিল ভাই, বাচ্চা বিক্রি হয়ে গেছে। এটা দাঁতের আগে একবার বাচ্চা দিয়ে দিছে অলরেডি।
হুম, কি অবস্থা দাঁতের দেখি
দাঁত কেবল একটা পড়ছে, দেখেন একটা পড়ছে।
দেখি, কেবল একটা ওই যে পরে একটা উঠেছে না, এই যে উঠতেছে, মানে একদম নতুন অ্যাডাল্ট।
জি জি, এটা কেবল রানিং এখন একবার নিউ অ্যাডাল, অল্প দিনের মধ্যে হিটে, মানে পনেরো বিশ দিনের মধ্যে হিটে আসবে।
হুম, ওলান দেখে ফ্রেশ ওলান, চকচকা ওলান।
এখন যে একবার চকচকে ওলান, কালার সব দিক দিয়ে ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম একদম পড়বে আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা। যারা ছাগল লালন পালন নতুন করতে যাচ্ছেন তাদেরকে এই বয়সে জিনিস নিলে আপনারা খাওয়াই মজা পাবেন, সেক্ষেত্রে আপনাদের অল্প সময়ের মধ্যে বাচ্চাও পাবেন।
জি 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 জি,
এটা হয়তো বিশ পঁচিশ দিন হিটে আসার, হ্যাঁ বিশ পঁচিশ দিন বা এক মাস, হ্যাঁ হুম,
এরকমই ওরকমই হিটে আসতে বিশ পঁচিশ দিন আসবে, আবার নাও আসতে পারে, কারণ বাচ্চা আউট হয়ে গেছে তো এখন খুব দ্রুত হিটে চলে আসবে ভাই।
এলো এক মাস আপনারা খালি লালন পালন করবেন, এক মাস তো অ্যাডজাস্ট হতেও লাগে।
জি জি,
এই অ্যাডজাস্টের মধ্যে আপনার হিটে আসবে, তারপর প্রজনন করাবেন, ভালো তোতাপুরি পাঠা,
আর যে কালার ভাই, এর পেট এর পেট থেকে কালারফুলই বাচ্চা বাইর হবে ভাই।
ভালো বাচ্চা পাবেন এবং লাভের সংখ্যা আপনি বুঝে পাবেন অল্প সময়।
জি জি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই।
আজকের প্রতিবেদনের মনে হয় লাস্ট ছাগল।
ও ভাই, একটা ফার্স্ট কথা বলেছিলেন পাঁচটা নিলে একটা ফ্রি, ও এইটাই ফ্রি?
হ্যাঁ জি, এটা এটা ফ্রি ভাই, একবার এটাই ফ্রি। কেউ যদি পাঁচটা ছাগল একসাথে নেয় তার সাথে এটা ফ্রি দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এ এটার দাম কেমন একটু শুনে নি।
দাম
এই আলাদাভাবে নিতে পারে মানুষ
দাম আলাদা হয়ে নিলে একদম দশ হাজার।
দশ হাজার টাকা, আলাদাভাবে নিলে দশ হাজার পড়বে।
জি দশ হাজার
তবে কেউ পাঁচটা একসাথে নিলে এটা ফ্রি পাবে।
জি পাবে। তবে এতটুকু আগে এতটুকু অফার, কেউ যদি পাঁচটা আগেই নিয়ে নেয়, পরে যদি আরেকজন ফোন দিয়ে বলে ভাই ওটার সাথে দিতে চাইলেন, তাহলে আর হবে না।
পাঁচটা বলতে
কিন্তু ফার্স্টে যে পাঁচটা নেবে একসাথে তার সাথে দিয়ে দেবো ইনশাল্লাহ,
ও মানে হুম, ও আচ্ছা, মূল কথা হচ্ছে পাঁচটা যে প্রথমে নেবে তাকে দেওয়া হবে।
তাকেই দেওয়া হবে। কারণ তাক দিলে তো আমি আর পরবর্তীতে পাবো না ভাই, এখন পরবর্তীতে ফোন দিলে আমি কেমন, তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
ভাই প্যাকেজে যদি কেউ পাঁচটা নেয় দেওয়া যাবে না?
জি ইনশাল্লাহ।
দেখা যাচ্ছে চারটা মেয়ে নিল, একটা পাঠা নিল, পাঁচটা, সেক্ষেত্রে আপনার সেক্ষেত্রে আপনার সাথে একটা দামাদামি হওয়ার পরে এটা ফ্রি, দামাদামি হওয়ার পরে।
পাঁচটা, তার সাথে একটা ফ্রি, এটা ফ্রি করে দেবো ইনশাল্লাহ। জি,
আচ্ছা, অ্যাড্রেস বলে দেন।
অ্যাড্রেস আমার রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম হুম ভাই এটা কি মেয়ে?
এটা মেয়ে বাচ্চা। জি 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 ইনশাল্লাহ।
সুস্থ সবল ফ্রেশ তো না একবারে? তবে মেয়ে বাচ্চা দেওয়ার কারণ হচ্ছে আপনারা খাসি নিলে ওটা হচ্ছে ওয়ান টাইম, একবারে বড় করে শেষ, আর মেয়ে হলে এর ভিতর থেকে প্রোডাকশন পাবেন।
জি জি, তারা ছাগল কিনা লাগবে না, চিন্তা করা লাগবে না ছাগলের।
এই হলো কথা। নাম্বার বলে দি ভাই।
Zero one seven three eight five two six five double eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে।
হুম হুম এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।